আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের তথ্য প্রযুক্তি বিষয়ের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়ে গেল। তো আমরা তোমাদের জন্য সঠিক উত্তরগুলো দেওয়াতে কিছুটা দেরি হয়ে গেল। বহু নির্বাচনী প্রশ্নের সমাধান ক খ গ গ তিন চারটি সেটে তোমরা উত্তর পেয়ে যাবে। তো এখানে আমরা যেগুলো উত্তর দিয়েছি কোনোটির দুটি উত্তর দাগানো হয়েছে। তো এখান থেকে আশা করছি তোমাদের যেটা সঠিক তোমরা সেটি বেছে নেবে। এরপর আমরা তোমাদেরকে একটু সংশোধন করে দিব। তো মোটামুটি এগুলো বর্তমানে তোমাদের জন্য সঠিক আছে। এটি ধরে তোমরা কিন্তু তোমাদের কয়টি প্রশ্নের সমাধান হয়েছে তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে। তোমাদের আরবি প্রথম পত্রের পরীক্ষা আগামী তেরো তারিখ অনুষ্ঠিত হবে। আমরা সবার আগে তোমাদেরকে আরবি প্রথম পত্রের সাজেশন দিয়ে দিব ইনশাল্লাহ। তোমরা দ্রুত পড়তে পারবে। তো তোমাদের কয়টি প্রশ্নটা সঠিক হয়েছে তোমরা এখান থেকে আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং আমাদের ফেসবুক পেজে তোমরা কপি পেয়ে যাবে, অর্থাৎ তোমরা ফিক্সারটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ফিক্সারটি নিয়ে নিতে পারবে। তো এখনই আমাদের যে ভিডিওতে তোমরা লাইক দিবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে, যাতে করে আমাদের অন্যান্য যে ছাত্র বন্ধুরাও পরীক্ষার্থী বন্ধুরাও উপকৃত হতে পারে। তো তোমাদের কয়টি প্রশ্নের সঠিক উত্তর হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।